বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আসলে আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে কি, যে আমি আসলে চাচ্ছি যে আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক যে প্ল্যাটফর্মে হোক না কেন, আমি আসলে সবাইকে পরিবর্তন করার একটা মানে উদ্যোগ নিছি। কারণ কি, এখনকার যুগটা চলছে দেখো, আমার আসলে কিসের জন্য গান বাজতেছে, কারণটা কি, মানুষ এতটা ডোপামিন আসক্ত কিসের জন্য হয়েছে আসলে সেটা বোঝার জন্য। আসলে আমাদের আল্লাহ পাঠাইছে কিসের জন্য? ইবাদত করার জন্য। তুমি দেখো, আমরা ইবাদত বাদে আর কতগুলো সাইডে আমরা কাজ করছি। যেমন আমরা ইবাদত বাদে বিনোদন করছি, তারপরে হচ্ছে পড়াশোনা করছি, ক্যারিয়ার দিকে দৌড়াচ্ছি। আসলে কারণটা কি? আমাদের তো লাস্ট গন্তব্য কবরে। খালি মাঝখানে যে 50, 60, 70 বছর, এই 70, 60, 70 বছরের ভিতরে আমাদের 20 বছর বাপ মা পালে, আর লাস্টের 10, 15, 20 বছর ছেলেমেয়েরা পালে, আর মাঝখানের যে 20 বছর, সেই 20 বছরটা আমাদের নিজের চলতে হয়। তো আমাদের নিজের চলার জন্য এই যে 20 বছর, এই 20 বছরে এমন কিছু করার দরকার যা দিয়ে আমাদের এই 20 বছরটা অনায়াসে কেটে যায় এবং আমার ছেলে মেয়েরা মানুষ হতে পারে। তো এখন আমাদের কি ওই বিসিএস ক্যাডার, ওই হ্যাঁ ও হওয়ার দরকার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার হওয়া দরকার, বাট ক্যারিয়ারের পিছনে এত দৌড়ানোর তো কোনো মানে নাই। এই দেখো এখন বিনোদন চলতেছে, হ্যাঁ বিনোদনের টাইম তো আছেই, কিন্তু রাত 10টা বাজে, এখন 10টা বাজার পর পরই ঘুমিয়ে যাওয়া দরকার। বাট এখন তারা কি করছে, এখন তারা বিনোদনের পিছনে দৌড়াচ্ছে। আসলে বিনোদনের মাঝখানে কোনো শিক্ষা নাই। তুমি যে ফোন দেখছো, তুমি যে গেম খেলছো, তুমি যে পর্ন দেখছো, যাই করো না কেন, তার ভিতরে কোনো বিনোদনের ভিতরে কোনো শিক্ষা নাই। তুমি একটা জিনিস খেয়াল করবা যে আসলে রিলস, শর্টস বা যে কোনো টিকটক হোক, যে কোনো কিছু হোক, তুমি একটা ভালো জিনিস দেখছো, একটা শিক্ষিতমূলক একটা জিনিস দেখছো তুমি, বাট তুমি সে জিনিসটা মনে রাখতে পারবা না। তুমি যতই খাতায় লেখো, এই করো করো, তুমি ভাবতেছো আমি সকালবেলা থেকে এই কাজ করবো, এই কাজ করবো, কালকে করার যে মন মানসিকতা, যে কাল করবো কাল করবো, এমন মন মানসিকতা না তুমি কোনো সময় বড় হতে পারবা না। আমার এই জিনিসটা তুমি হয়তো বা বুঝতে পারতেছো না, হয়তো বা বুঝতে পারলেও তুমি করতে পারতেছো না। আসলে আমিও ওই জিনিসটা বা ওই ইসের ভিতরেই আছি, আমি ডিপ্রেশনের ভিতরে আছি। আমার ভবিষ্যতে কী হবে আমি সেই জিনিসটাও জানি না। আমি যে এই যে ভয়েস রেকর্ডটা করতেছি, কারণ এই যে বাংলাদেশের যে অবস্থা, যেমন অগ্নিকাণ্ড, ধর্ষণ, খুন, ছিনতাই, রাহাজানি, দুর্নীতি, আসলে বাংলাদেশটা এখন হয়ে গেছে থার্ড ওয়ার্ল্ড থেকেও নিকৃষ্ট, মানে গরিব থেকেও গরিবের পরে গরিব গরিব দেশ। বাংলাদেশের লোক আছে 20 কোটি, 20 কোটির ভিতরের থেকে, 20 কোটি ভিতরের থেকে মানে তাদের ভিতরে 25 কোটি থেকে 5 কোটি আছে বিদেশে, এবং যেগুলো আছে সেগুলো গার্মেন্টস শ্রমিক বা যারা কুলি মজুরি কৃষক, তাদের থেকেই দেশ চলছে। আর যারা আছে, যেমন আমাদের মতন এখন যুবকরা যারা এখন টিকটকের ভিতরে মগ্ন আছে, ফেসবুকে মগ্ন আছে, দেখবা যে রাস্তাঘাটে অনেক মোড় আছে, যে মোড়ে বৈশা ফ্রি ওয়াইফাই চালাইতেছে এবং টিকটক ফেসবুক দেখতেছে। তো সেই জিনিসটা তোমাদের খেয়াল করা দরকার, আসলে আমরা এখন কোন কোন পথে আছি। কারণ আমাদের বাপ মা, লাস্ট বাপ মা, বাবা মা, লাস্ট বাবা মা যারা টিকটক কি চেনে না, ফেসবুক কি চেনে না, ইউটিউব কি চেনে না, এআই কি চেনে না, মানে তারা ফোন বিষয়ে কিছু তারা জানে না। আমরাই লাস্ট জেনারেশন। এরপরে যে জেনারেশনগুলো আসবে তারা কিন্তু আমরাই হব। আমরা সব কিছুই জানি, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, এআই সম্পর্কে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, প্রোগ্রামিং, অ্যালগোরিদম সব কিছুই জানি আমরা। বাট আমরা লাস্ট জেনারেশন। তুমি এই জিনিসটা চিন্তা করে দেখেছো, এই জন্য আমাদের বলে জেন জি জেড। তো এই কথাগুলো তোমার ব্রেনে গাঁথো। আশা করি আমি পরের ভিডিওতে আরও ক্লিয়ার করব এবং এই থেকেই চলবে আমার journey. So good bye, tata and take.